হোমনায় চান্দেরচর ইউনিয়ন রামকৃষ্ণপুর বাজার বিএনপির পার্টি অফিসে মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কোরআন তেলাওয়াত, আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। রামকৃষ্ণপুর থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিন এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হোমনা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক চান্দেরচর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হাসান এর সভাপতিত্বে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শওকত আলী মোল্লার সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ অধ্যক্ষ সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয় জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মহিউদ্দিন, সভাপতি হোমনা উপজেলা বিএনপি, মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, সাধারণ সম্পাদক হোমনা উপজেলা বিএনপি, মোহাম্মদ সানাউল্লাহ সরকার, সভাপতি হোমনা পৌর বিএনপি, মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক হোমনা পৌর বিএনপি, মোহাম্মদ শাহ আলম হিমেল, যুগ্ম আহ্বায়ক হোমনা উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল আজিজ সাব মিয়া, যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি ও সাবেক chairman Joypur union BP Ohiduzzaman Molla, সদস্য সচিব কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল মহিলা সভানেত্রী শেফালি বেগম, সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ইয়া মুছা, যুগ্ম আহ্বায়ক হোমনা পৌর বিএনপি মোহাম্মদ শরীফ মোল্লা, ভারপ্রাপ্ত সদস্য সচিব উপজেলা স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ সেলিম মাস্টার, সহ সভাপতি কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল। এছাড়াও হোমনা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসরাফিল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক চান্দেরচর ইউনিয়ন যুবদল, মাসুম, ওহাব, সাইদি, জামাল, মোহাম্মদ জামাল উদ্দিন সজল, সদস্য সচিব চান্দেরচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মনির খান, চান্দেরচর ইউনিয়ন কৃষক দলের সভাপতি এবং যুবদলের আরও অনেকেই উপস্থিত ছিল। দোয়া ও মিলাদ মাহফিলটি আয়োজন করেন চান্দেরচর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সকল শহীদ পরিবারের জন্য দোয়া কামনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল কুদ্দুস, ধর্ম বিষয়ক সম্পাদক চান্দেরচর ইউনিয়ন বিএনপি। তারপর আলোচনা সভায় উপস্থিত সকলের মাঝে তাবারক বিতরণ করা হয়।
এই চান্দেরচর বিএনপির সকল নেতৃবৃন্দ ধন্যবাদ আছি। সুন্দরভাবে আমাদের নেতা, আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী সুন্দরভাবে পালন হয়েছে। আপনাদের চান্দেরচর ইউনিয়ন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের দলে চাঁদাবাজের কোনো স্থান নাই, আমাদের দলে দখলবাজের কোনো স্থান আপনারা খবর নিয়ে দেখতে পারেন, আমাদের এই ইউনিয়নে চাঁদাবাজ, দখলবাজ সবকিছু মুক্ত ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমরা অবশ্যই জিয়াউর রহমানের আদর্শকে লালন করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই বলে।
আছে প্রতিটা দল, প্রতিটা কর্মী এরকম ফেস্টুন ব্যানার করে করে এই ইয়া থেকে রামকৃষ্ণপুর ইউনিয়ন এই রোড যতটুকু পর্যন্ত পরে প্রতিটা রোডের ভিতরে আপনার ব্যানার ফেস্টুন দিয়ে আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ছবি, ম্যাডামের ছবি, আপনার ছবি সহ দিয়ে এগুলো এখন থেকে প্রচারণা আপনারা আরম্ভ করে দিবেন। আমাদের স্লোগান হবে দিল্লি নয়, পিন্ডি নয়, আর নয় কোনো অন্য দেশ, সবার আগে হলো বাংলাদেশ।
উনি বাংলাদেশের স্বার্থ রক্ষার ক্ষেত্রে নিয়ে আমার আপনাদেরকে সে এক সাথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
দেশ সবার আগে আমার বাংলাদেশ। তো এখানে আমার খুব ভালো লেগেছে। আমি চাই ওই 7 নং ওয়ার্ডের সভাপতি মানিকের মতো প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ যেন ফেস্টুন তৈরি করে তাদের ছবি দিয়ে, আমাদের ছবি দিয়ে, তারেক রহমানের ছবি দিয়ে, এমপেনের ছবি দিয়ে, এবং তার ছবিটা প্রচারিত হবে। যেমন ঈদের মধ্যে সমস্ত লোকজন এলাকায় বেড়াতে আসবে, তখন আমরা এই ছবিটা দিয়ে সবাইকে সাথে পরিচিত হবো।
দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এবার দোয়া পরিচালনা করবে।
وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, ও মাওলা, তুমি জানো জিয়াউর রহমান সাহেবের 7 বছর উপলক্ষে আজকে মিলাদুল দোয়ার মাহফিল। তিনি এই দেশের জন্য যা করেছে সমস্ত ভালো কাজগুলো তুমি কবুল করে নাও। তার উসিলা করে তুমি চারজন করো, দুনিয়া চারজন করে সবাইকে তুমি মাফ করে দাও। এদেশকে শান্তিতে চালানো সেই সঠিক দল রব্বুল আলামিন। মাওলা, আমাদের বেগম জিয়া সুস্থ পূর্ণ সুস্থ দান করো রব্বুল আলামিন। আমাদের নেতা দেশ নায়ক তারেক জিয়ার তিনি যেন আবার এদেশে এসে আমাদের প্রধান অতিথি রব্বুল আলামিন হোমনা মেঘনার কৃতি সন্তান আল্লাহ, তাকে তুমি সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিও রব্বুল আলামিন। সমস্ত বালা মুসিবত তুমি আমাদেরকে তাকে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিও রব্বুল আলামিন। ও মাওলা, আমাদের একজন সাথী ছিল, সহকর্মী ছিল মুয়াজ্জিন, সে দুর্ঘটনার দুনিয়া ছেড়ে চলে গেছে মাওলা রব্বুল আলামিন। তার কবরকে তুমি জান্নাতের সাথে সম্পর্ক করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।